আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকেও আর একটা সাজেশন নিয়ে এসেছি, যেটা হচ্ছে পরিবেশ সমাজবিজ্ঞান অনার্স ফোর্থ ইয়ারের যারা এবার ফাইনাল পরীক্ষা দিচ্ছ সমাজবিজ্ঞান বিভাগ থেকে তাদের জন্য। তো এখানে কয়েকটা সাজেশন দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। এগুলো পড়লে ইনশাল্লাহ তোমরা এর মধ্যে থেকে কমন পেয়ে যাবে এবং পরীক্ষায় ভালো একটা নাম্বার করতে পারবে। তো একটু ভিন্ন বিষয়ে আগে থেকে একটু জানিয়ে রাখি, অনেকে কমেন্ট করতেছিল যে আপু তুমি অনার্স সেকেন্ড ইয়ারে যে বইটা রয়েছে সামাজিক পরিসংখ্যান অঙ্ক দিচ্ছ না কেন বা অঙ্ক দাও। তো আমি তোমাদের বলে রাখি, অনার্স ফাইনাল ইয়ারে যে পরীক্ষাটি রয়েছে এটা হয়ে গেলে ইনশাল্লাহ ধারাবাহিকভাবে তোমরা পরবর্তীতে অঙ্কগুলো পেয়ে যাবে। তবে সব বিষয়ে কিন্তু চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেগুলো একটু ভালো করে দেখতে থাকো। পরবর্তীতে অন্যান্য বিষয়গুলো আমি ফাইনাল ইয়ারের যে পরীক্ষাটি রয়েছে তারপরে আপলোড দিয়ে দেবো ইনশাল্লাহ। এখন ক বিভাগের জন্য পরিবেশ সমাজবিজ্ঞানে বলছে বিগত সালের প্রশ্নগুলো পড়ো। তো বিগত সালের প্রশ্নগুলো বলতে তোমাদের পড়তে হবে তেরো সাল থেকে শুরু করে দু হাজার বাইশ সাল পর্যন্ত যে প্রশ্নগুলো এসেছে সবগুলোই পড়তে হবে। তবে এই সবগুলো পড়ার পরেও কিন্তু ছয় সাতটা কমন আসে কিংবা সর্বোচ্চ আট নয়টা, একটা দুইটা কিন্তু ব্যতিক্রম হবে, এটা স্বাভাবিক। সামনে আরও অন্যান্য বিষয়ে সাবজেক্টের সাজেশনগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এবার চলে যায় খ বিভাগের জন্য। খ বিভাগে এখানে দেখো পাশে কিন্তু দেওয়া রয়েছে ওয়ান স্টার, টু স্টার আর হচ্ছে থ্রি স্টার। তো থ্রি স্টার যেগুলো রয়েছে এটা কিন্তু একটু বেশি গুরুত্বপূর্ণ, সেগুলো একটু বেশি তোমরা পড়ে নিবে। আর একটা জিনিস বলি, সাজেশনগুলোর পরেও তোমরা হচ্ছে দু হাজার একুশ, উনিশ আর সতেরো এগুলো একটু বেশি গুরুত্ব সহকারে দেখো। যেগুলো দেখবা যে কমন আসছে ওগুলো চলে আসার সম্ভাবনাই কিন্তু বেশি। যেহেতু পাঁচটা প্রশ্ন লিখতে হয়, পাঁচটা প্রশ্ন সহজেই কিন্তু সবার চলে আসে এগুলা পড়লেই। তো যাই হোক, এখানে বলছি কি পরিবেশ সমাজবিজ্ঞানের বিষয়বস্তু আলোচনা করো। আমি এটা কিন্তু খ বিভাগের জন্য বলছি। জীববৈচিত্র্য বলতে কি বোঝো, প্রতিবেশ কি, গ্রিনহাউস ইফেক্ট বলতে কি বোঝায়, জিওগ্রাফিক্যাল স্কুল কি, বৈশ্বিক উষ্ণায়ন কি, বাস্তুতন্ত্র কি, ওজোন কি, অবায়নযোগ্য জ্বালানি সম্পদ কিভাবে বা সম্পদ বলতে কি বোঝায়, পরিবেশ আন্দোলন কি, নবায়নযোগ্য শক্তি ব্যবহারের সুবিধাসমূহ কি, খাদ্যচক্রের বর্ণনা দাও, নব্য প্রতিবেশবাদী প্রায়ডম কি, আরেকটা হচ্ছে গ্রিন বেল্ট আন্দোলন কি, টেকসই উন্নয়নের সংজ্ঞা দাও, এরপরে প্রযুক্তি কেন্দ্রিকতা কি, ভূমিকম্প মোকাবেলায় পদক্ষেপ সমূহ পর্যালোচনা করো, প্রযুক্তির পরিবর্তন ও পরিবেশ দূষণ কিভাবে সম্পর্কিত, তারপরে হচ্ছে সরি নগরায়ন কিভাবে পরিবেশ দূষণের সঙ্গে সম্পর্কিত, পরিবেশ অবক্ষয় বলতে কি বোঝায়, পরিবেশ অবক্ষয়ের ধরনগুলো কি, পরিবেশগত অবক্ষয়ের কারণ কি, দুর্যোগ ব্যবস্থাপনা বলতে কি বোঝায়, পরিবেশ নারীবাদ বলতে কি বোঝায়, সামাজিক বনায়ন কি, পরিবেশ সচেতনতা বলতে কি বোঝায়, পরিবেশ উন্নয়নে নবায়নযোগ্য জ্বালানির ভূমিকা ব্যাখ্যা করো, সামাজিক পরিবেশের পাঁচটি উপাদান লিখো। তো খ বিভাগের জন্য তোমরা এগুলো পড়লে ইনশাল্লাহ এর ভিতর থেকে তোমাদের পাঁচটা কমন চলে আসবে। এরপর চলে যায় গ বিভাগে। এগুলো একটু ভালো করে কিন্তু লিখতে হয়। তোমরা ফার্স্ট ক্লাস পাওয়ার জন্য যত পয়েন্ট দিয়ে সুন্দর করে যে প্রশ্নটা এসেছে সেটা নিয়ে আলোচনা করে লিখতে পারবে, তো ততই কিন্তু তোমরা নাম্বারটা বেশি পাবে।
আর একটা জিনিস চেষ্টা করবে, যেহেতু দশ মার্কের প্রশ্ন, এটা একটু বেশি বড় করে লেখার চেষ্টা করবে, তবে মূল বিষয়ে ফোকাস রেখেই লিখবে, সেটা যতটুকুই বড় হোক। এরপরে চলে যায় গ বিভাগে, পরিবেশ সমাজবিজ্ঞানের উদ্ভব ও বিকাশ আলোচনা করো। গ্রিনহাউস প্রভাবের কিভাবে বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে পর্যালোচনা করো। বাংলাদেশে গ্রিনহাউস প্রতিক্রিয়ার প্রভাব ব্যাখ্যা করো। বাস্তুতান্ত্রিক পিরামিড সম্পর্কে আলোচনা করো। বাস্তুতন্ত্র কি, বাস্তুতন্ত্রের উপাদানসমূহ আলোচনা করো। পরিবেশ সমাজবিজ্ঞানের মানব ব্যতিক্রমবাদী প্যারাডাইম ব্যাখ্যা করো। নব্য প্রতিবেশবাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করো। জনসংখ্যা ও পরিবেশ কিভাবে সম্পর্কিত আলোচনা করো। টেকসই উন্নয়নের চ্যালেঞ্জ সমূহ আলোচনা করো। বাংলাদেশ ফলাফলে বাংলাদেশ দুর্যোগপূর্ণ অবস্থার মধ্যে আছে যুক্তিসহ আলোচনা করো। ভূমিকম্প মোকাবেলায় পদক্ষেপ সমূহ পর্যালোচনা করো। বিশ্বায়ন কারণ ও পরিবেশের প্রভাব আলোচনা করো। মানব স্বাস্থ্যের উপর পানি দূষণের প্রভাব আলোচনা করো। এরপর হচ্ছে নির্বায়নের কারণগুলো আলোচনা করো অথবা বন উজাড়ের কারণগুলোকে, পরিবেশের উপর উন্নয়নের নেতিবাচক প্রভাব আলোচনা করো। পরিবেশ সংরক্ষণের সামাজিক সচেতনতার গুরুত্ব আলোচনা করো। তো এরপর আরো কয়েকটা রয়েছে, পরিবেশ সংরক্ষণে নারীর ভূমিকা আলোচনা করো। জনসংখ্যা বৃদ্ধি পরিবেশ অবনয়নের জন্য দায়ী উক্তিটি ব্যাখ্যা করো। জেন্ডার ও পরিবেশ দূষণের মধ্যে সম্পর্ক বিশ্লেষণ করো। নারী ও শিশুর উপর পরিবেশ দূষণের প্রভাব আলোচনা করো। বাংলাদেশ পরিবেশ নীতিসমূহ আলোচনা করো। বিশ্ব উষ্ণায়নের গৃহীত পদক্ষেপসমূহ আলোচনা করো। শিক্ষার সাথে পরিবেশ সচেতনতা সম্পর্কে উদাহরণসহ আলোচনা করো। পরিবেশ রক্ষায় সাম্প্রতিক বাংলাদেশ সরকার গৃহীত পদক্ষেপগুলো আলোচনা করো। এটা কিন্তু বেশ অনেকটা ইম্পর্ট্যান্ট তোমাদের জন্য। তারপর হচ্ছে পরিবেশ বিষয়ক আন্তর্জাতিক কিয়োটো চুক্তির সংক্ষিপ্ত বর্ণনা করো। নবায়নযোগ্য জ্বালানির উৎস ও পরিবেশ সংরক্ষণে এর ভূমিকা মূল্যায়ন করো। পরিবেশ সংরক্ষণের শিক্ষা ও সচেতনতার গুরুত্ব আলোচনা করো। তো এখানে মোটে এই কয়টা প্রশ্ন রয়েছে, এগুলো পড়লে এর ভিতর থেকে ইনশাআল্লাহ তোমাদের কমন চলে আসবে। আর যদি কোনো বিষয় জানা থাকে বা প্রশ্ন থাকে এই ভিডিওর কমেন্ট সেকশনে অথবা আমাদের ফেসবুক পেজ রয়েছে চ্যানেলের নামে, চাইলে তোমরা সেখানে জানাতে পারো। অথবা চাইলে তোমরা আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে চ্যানেলের নামে, সেই গ্রুপটাতেও জয়েন থাকতে পারো। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না।